স্বরচিত কবিতা পড়ছি আমি কবি অর্ঘ্য সেন। দ্বিতীয় ঈশ্বর এবং লক্ষণ বাউরি। শুনশান শ্মশান, মোচ্ছব তলার ঘাট, সামনে দারুময় চুল্লি, মহানিম গাছ, সুপুরি বনের ছায়া গাছমছম করা, নিশিন্দা পাতার ফাঁকে ফুটো বাঁশি হাওয়া, অদূরে সিন্দুর লেপা শীতলার থান, প্রাচীন অশ্বত্থতলা, পোড় মন্দিরের সারি, গঙ্গা বহে যায়, লেলিহান চিতা, বুকে গীতা, কপালেতে চন্দনের নামাবলী, চোখের পাতায় তুলসী পাতা, শুয়ে আছে দ্বিতীয় ঈশ্বর। অন্তে নারায়ণ ব্রহ্ম। লক্ষণ বাউরি এসে মুখটাতে কাঠি উস্কে দিল। নমস্কার। সীতা নির্বাসন স্বরচিত কবিতা পড়ছি আমি কবি অর্ঘ্য সেন। সীতা নির্বাসন। বিয়ে হয়ে গেল, সীতা চলে গেল দূর নির্বাসনে। অপাপ বৃদ্ধা তুমি মাগো, শ্বশুরের ঘর জেনে কোন অসুরের ঘর করতে চলেছ? শতক মেয়ে তুমি বাপ মার, ভিনদেশে কে তোমার আপনার? তোমার ও পতিটির যদি হয় সুমতি, তবেই তো রক্ষে, নচেত পরক্ষে আগাগোড়া আপনাকে ছলেছ।